বন্ধুরা, আমি এখন আছি ব্রাইট ব্রাইদে আসলাম। এখানে আবার এই যে বিকেলবেলা দেখা যায় কিছু খামারিরা তারা তাদের নিজস্ব খামারে গরুর দুধ নিয়ে আসে, অরিজিনাল বিক্রি করে। এই যে দেখা যাচ্ছে গরুর দুধ, এই যে অনেকেই গরুর দুধ এখানে বিক্রি করে। তারা তাদের দুধটাকে বলে যে আসলে পুরোটাই খাঁটি। এখন কতটা খাঁটি আসলে কিভাবে বলবো, তবে দেখা যায় যে গরুর দুধ বেচতেছে এখানে। এই যে এক কাকা, সে পলিথিনে করে দুধ বিক্রি করতেছে তার নিজস্ব খামারে গরুর দুধ। এখানেও তবে সকালবেলা আসলে আপনারা অনেক বেশি দেখতে পারবেন। এখন বিকেলবেলা তো এখন পাচ্ছেন না, সকালে আসলে আপনারা অনেক দুধ বিক্রি করতে পারবেন। এই যে আমার বন্ধু মহিউদ্দিন, দিগন্ত টেলিভিশনের ক্রাইমে আছে সে এখন বর্তমানে। এখানে আসলাম, কিছু খাওয়া দাওয়া করতেছি, এই যে বন্ধুর সাথে আসা। তো ঠিক আছে, আজকের মতো এখানেই সমাপ্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।